নমস্কার দর্শক বন্ধু, আমি মানিক। দর্শক বন্ধু, আজকে আমি আপনাদেরকে একটি বশীকরণ উপায় বলবো। দর্শক বন্ধু, আজকের এই বশীকরণ উপায়টি একটি গাছের শিকড়। এই গাছটির নাম হলো সহদেবী। এই সহদেবী গাছ আপনাদেরকে চেনাবো, আমি দেখিয়ে দেবো। এই সহদেবী গাছের শিকড় যদি আপনি ধারণ করতে পারেন, যে কোনো বিবাহিত মহিলা আপনার প্রেমে পাগল হয়ে উঠবে। যে বিবাহিত মহিলা আপনাকে পাত্তা দেয় না, আপনাকে গুরুত্ব দেয় না, আপনাকে সহ্য করতে পারে না, আপনাকে দেখলে মুখ ঘুরিয়ে নিত, সেই বিবাহিত মহিলা এই সহদেবী গাছের শিকড় এই নিয়মে যদি আপনি ধারণ করতে পারেন, সেই বিবাহিত মহিলা আপনার প্রেমে পাগল হয়ে উঠবে। আপনাকে দেখলে ছাগল, না দেখলে পাগল, তার অন্তর জ্বলে পড়ে ছাই হবে। সে নিজের স্বইচ্ছায় আপনার কাছে মিলন করতে আসবে। তাই দর্শক বন্ধু, আমি আপনাদেরকে দেখাবো সেই সহদেবী গাছের শিকড় এবং সহদেবী গাছ কীরকম দেখতে হয়। অবশ্যই আপনারা বনজঙ্গলে এই গাছটি দেখেছেন, সর্ব জায়গায় এই গাছ আছে। আমার আঞ্চলিক ভাষায় এই গাছের নাম হলো সহদেবী। আপনার আঞ্চলিক ভাষায় গাছের নাম অন্য থাকতেই পারে। তবে গাছ নাম যাই হোক, কাজ কি হয়, কিভাবে কাজ করতে হয় সেই বিষয়ে আগে জানুন। দর্শক বন্ধু, এই সহদেবী গাছের শিকড় এই নিয়মে তুলে যদি আপনার শরীরে ধারণ করতে পারেন এই জায়গায়, তাহলে সেই বিবাহিত মহিলা নিজের স্বইচ্ছায় আপনার সাথে কথা বলবে। যে আপনাকে অবহেলা করত, পাত্তা দিত না, গুরুত্ব দিত না, সহ্য করতে পারত না, কারণ হয়তো তার মারাত্মক ডিমান্ড, রাগী, জেদি, সুন্দরী, রূপসী, তাই আপনাকে দিনের পর দিন অবহেলা করেছে, কোনো গুরুত্ব দেয়নি, আপনাকে সহ্য করতে পারেনি। অথচ দর্শক বন্ধু, এই বিবাহিত মহিলার জন্য আপনার রাতের ঘুম নষ্ট হয়ে গেছে, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে। মন প্রাণ দিয়ে এই বিবাহিত মহিলাকে ভালোবাসেন, কিন্তু এই বিবাহিত মহিলা আপনাকে কোনো পাত্তা দেয় না। দিনের পর দিন চলে যাচ্ছে, মাসের পর মাস, বছরের পর বছর চলে যাচ্ছে। হয়তো তার পেছনে 2 বছর, 4 বছর বা 6 মাস সময় নষ্ট করে ফেলেছেন তার পেছন ঘুরে ঘুরে। এখনও পর্যন্ত সেই মহিলা আপনার দিকে তাকাই না। আপনি শুধু তাকে চান, সে আপনাকে চায় না। হয়তো আবারও এমনও হতে পারে আপনাদের মধ্যে একটা সম্পর্ক ছিল 2 বছর, 4 বছর বা 2 মাসের, যে কোনো কারণে সম্পর্কটা নষ্ট হয়ে গেছে। আপনি সেই মহিলাকে আবারও পেতে চান, তাই বলবো দর্শক বন্ধু, দুঃখ কষ্ট চিন্তাকে দূরে রেখে এই সহদেবী গাছের মূল এই নিয়মে ধারণ করুন। তাই যদি প্রয়োজন মনে হয় দর্শক বন্ধু এই গাছটি চিনতে চান বা কিভাবে বশীকরণ করতে হয়, তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এই বশীকরণ করার জন্য কি কি জিনিস সংগ্রহ করতে হবে, কি নিয়ম আছে, আর কোন সময় করতে হবে, কোন দিন করতে হবে, সেই বিষয় আমি আলোচনা করব। গাছ অবশ্যই আপনাদেরকে দেখাবো, নিয়মটা আগে জেনে নিন। দর্শক বন্ধু, এই গাছের শিকড়টি আপনাকে তুলে নিয়ে আসতে হবে যে কোনো শনি অথবা মঙ্গলবার দিন। যে নিয়ম আছে সেই নিয়মে আপনাকে তুলে নিয়ে আসতে হবে। আর একটি ভূজ্যপত্র নিয়ে আসতে হবে। নিয়ে এসে দর্শক বন্ধু, শুদ্ধ বস্ত্রের শুদ্ধ আসনে পবিত্র স্থানে যেখানে নিত্য পুজো আশ্রা করেন ভগবান শ্রীকৃষ্ণ, কালী, শিব, মা মনসা, লক্ষ্মী, যে যে দেবদেবীর পুজো আশ্রা করেন সেই স্থানে বসবেন। ঠিক রাত্রেবেলায় সূর্য ডুবে যাবার পরে যখন খুশি শনি অথবা মঙ্গলবার দিন আপনি বসবেন, রাত 12টার আগে কাজটা সারলেই হবে। ওই গাছের শিকড়টা যে নিয়ম আছে, নিয়ম বলবো, সেই নিয়মে আপনাকে তুলে নিয়ে আসতে হবে। গাছ জাগানো মন্ত্র আছে, আমি মন্ত্র আপনাদেরকে বলে দেবো, গাছ জাগানো মন্ত্র, সেই নিয়মে গাছ নিয়ে আসতে হবে। নিয়ে এসে ওইখানে বসতে হবে। বসে গাছটিকে একটি তামার পাত্র বা পিতলের পাত্র হোক বা স্টিলের পাত্রের মধ্যে একটু গঙ্গার জল দিয়ে গাছটিকে রাখতে হবে। একটি নীলকণ্ঠ ফুল দেবেন, একটি বেলপাতা দেবেন, একটি লাল জবা ফুল দেবেন, দিয়ে একটু কালো তিল দিয়ে গাছটাকে রেখে দেবেন। দুধ গঙ্গা দিয়ে 10 মিনিট ভিজিয়ে রাখবেন। তারপরে একটি ভূজ্যপত্রের মধ্যে আপনার নাম, আপনার গোত্র, তার নাম, গোত্র লিখে রেডি রাখবেন। এইবার দর্শক বন্ধু, এই গাছটি তোলার নিয়ম আগের দিন যদি আপনি মনে করেন শনিবার দিন কাজ করব, তাহলে শুক্রবার দিন সন্ধ্যা রাত্রে একটি ধূপকাঠি, একটি পান, একটি সুপারি নিয়ে গাছের গোড়ায় এক ঘটি তামার পাত্র হোক, স্টিল পাত্র হোক, গঙ্গার জল নিয়ে গাছের গোড়ায় চলে যাবেন। শুদ্ধ বস্ত্রের শুদ্ধ আসনে খুব পাওয়ারফুল কাজ করবে যদি আপনি এইভাবে গাছকে জানিয়ে গাছের শিকড় তোলেন। কি করতে হবে দর্শক বন্ধু, ওই গাছের গোড়ায় গিয়ে একটি মন্ত্র আছে, মন্ত্রটি আমি আপনাদেরকে পাঠ করে শোনাই। মন্ত্রটি হলো, গাছ গাছ গাছ, তুমি সত্য যুগের গাছ, আমি যে কাজে লাগাই সেই কাজে লাগো তোমারই ধর্মে। এই মন্ত্রটি তিনবার বলবেন। মন্ত্র আমি লিখে দেবো না, ছোট্ট মন্ত্র, আমি আবারও আস্তে আস্তে বলছি। গাছ গাছ, তুমি সত্য যুগের গাছ, আমি তোমায় যে কাজে লাগাই তুমি সেই কাজে লাগ, তোমারই ধর্মে। এই মন্ত্রটি আপনাকে পাঠ করতে হবে। ওই গাছের গোড়ায় গিয়ে পান সুপারি দিতে হবে, ধূপকাঠি ধরিয়ে, মোমবাতি ধরিয়ে গাছের গোড়ায় দিয়ে চলে আসবেন। যে টাইমে যাবেন সন্ধ্যা রাত্রি, পরের দিন সন্ধ্যা রাত্রি সূর্য ডুবে যাওয়ার আগে তুলবেন, সূর্য থাকাকালীন। সূর্য ডুবে গেলে কখনো তুলবেন না। সূর্য থাকাকালীন কিভাবে তুলতে হবে, এক পায়ে দাঁড়িয়ে, গাছ খুব মোটা গাছ হয় না, সরু বনজঙ্গলের গাছ, এক নিঃশ্বাসে এক পায়ে দাঁড়িয়ে তার নাম স্মরণ করে তুলে নেবেন। যাওয়ার সময় গাছ থেকে যখন নেমন্তন্ন করে যাবেন তখন বলে যাবেন যে আমি এই কাজে লাগাবো। ঠিক এইভাবে গাছের শিকড়টা তুলে নিয়ে আসবেন। নিয়ে এসে যেভাবে আপনাকে শনিবার দিন বা মঙ্গলবার দিন পাত্রের মধ্যে বেলপাতা, তারপরে নীলকণ্ঠ ফুল, কালো তিল, দুধ গঙ্গা দিয়ে ভিজিয়ে রাখতে বলেছিলাম 10 মিনিট বা আধা ঘন্টা। ভিজিয়ে রাখার পরে ভূজ্য পত্রের মধ্যে নাম গোত্র আপনার, তার নাম গোত্র লিখলেন। লেখার পরে দর্শক বন্ধু ওই গাছের শিকড়, মূল শিকড়টা একটুখানি নেবেন, নিয়ে ওই ভূজ্য পাত্রের মধ্যে পেঁচাবেন। পেঁচিয়ে কি করবেন সেই বিষয় বলবো, তার আগে প্রত্যেকটি দর্শক বন্ধুর কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি দর্শক বন্ধু আমার চ্যানেল ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, প্রচুর করবেন, প্রচুর প্রচুর করে করবেন আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের কাছে। যদি আপনার মতো তাদেরও কোনো জর্জরিত সমস্যা থাকে, আমার এই চ্যানেলের ভিডিও আপনি যদি একটা শেয়ার করেন তার কাছে পৌঁছে যাবে আর সে উপকারিত হবে, আর আপনার একটু ভালোবাসায় আমি অনেকটা এগিয়ে যেতে পারবো। যদি আপনি আপনার সাথে আমাকে রাখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ দর্শক বন্ধু, যদিও কোথাও বুঝতে সমস্যা হয়, উপরে স্ক্রিনে আমার ফোন নাম্বার বা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে এসে যোগাযোগ করতে পারেন। ঠিক এইভাবে কি করতে হবে এবার দর্শক বন্ধু, ওই ভূজ্য পত্রের মধ্যে মূলটাকে শিকড়টাকে বেঁধে একটি তামার মাদুলির মধ্যে ভরবেন। ভরে আপনার গলায় বা ডান হাতে, মাজায় বা ধারণ করবেন না, গলায় বা ডান হাতে ধারণ করবেন। ধারণ করার পরে তার সামনে একটু দেখা দিয়ে আসবেন। আপনি শুধু দেখা দিয়ে আসবেন, দেখবেন সে আপনার পিছু লাগতে শুরু করে দেবে, আপনার পিছু লাগতে শুরু করবে আপনাকে পাবার জন্য। যে পাগল আপনি ছিলেন সে পাগল সে হবে। আশা করি আমি আপনাদেরকে যেভাবে বললাম সঠিকভাবে করবেন। আর এই গাছটি একদম ভিডিও শেষে থাকবে দর্শক বন্ধু। চলুন গাছ আমি আপনাদেরকে ভিডিও শেষে চিনিয়ে দেবো, দেখে নেবো। যদি প্রয়োজন মানে দেখে চিনতে পারেন তাহলে চিনে নিয়ে কাজ করবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মা নাগমাতা রানী আপনাদের সর্বোচ্চ পূরণ করুক। আর আপনারা সদা সর্বদা আমার এই চ্যানেলে জুড়ে থাকুন।
দর্শক বন্ধু, এই গাছটির নাম হলো সহদেবীর গাছ। বনজঙ্গলে এই গাছ অনেক দেখতে পাওয়া যায়, একটু খেয়াল করলে আপনি বনজঙ্গলে এই গাছ পেয়ে যাবেন। এই গাছের শিকড় দিয়ে আপনাকে বশীকরণ কাজটি কমপ্লিট করতে হবে। গাছটি দেখলে অবশ্যই আপনারা চিনতে পারবেন।